হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে রামাদান মোবারক। অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওতে অনেক কিছুই আপনারা জানতে পারবেন এবং অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আর আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ইম্পর্টেন্ট। তো আপনারা জানেন যে তিন জোড়া ককাটেল পাখি আমাদের Birds Lover three পরিবারে নিয়ে এসেছি আমরা। আর বাজরিকা তো আগে থেকেই ছিল। আর এখন ব্রিডিং প্রোগ্রেস আপনাদেরকে একটু দেখাবো, আর কিভাবে কি কি ব্রিডিং কোর্স করাই, কি কি ভিটামিন দেই, ঠিক আছে, এটা সব কিছুই জানতে পারবেন। আর ব্রিডিং কোর্সের একটা আলাদা ভিডিও সম্পূর্ণ আমি বানাবো। আর আপনারা এর আগে জানেন যে এই ককাটেল পাখিটা আগে একবার ডিম দিছিল, আগে দুইবার ডিম দিছে। তো প্রথমবার ফুটে নাই, দ্বিতীয়বার একটা বাচ্চা ফুটছে, বাচ্চাটা বাঁচাইতে পারেনি, মারা গেছে। তো পরের বার ডিম দিছে, পরের বার ডিমগুলো জমছিল, কিন্তু ডিমের ভিতরেই বাচ্চাগুলো মারা গেছে এদের। তো এরা এখন আবার ডিম দিবে, বক্সের ভিতরে আছে দুইটা ককাটেল, ঠিক আছে। আর এদের ডিম ফুটছে, পাঁচটা ডিম দিছিল, পাঁচটা বাচ্চাই ফুটছে, একটা বাচ্চা মারা গেছে, চারটা বাচ্চা এখন আছে এই বক্সে। আর এরাও এই বক্সেও ডিম দিবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন দশ নম্বর বক্স, এখানে বাচ্চা ফুটছে। আর খাবার দেখতে পাচ্ছেন চীনা কাউন, গুজিতিল, মিলেট, ঠিক আছে, সূর্যমুখীর বীজ, এগুলো সব হাই কোয়ালিটির খাবার আপনারা দেখতে পাচ্ছেন। কুসুম ফুলের বীজ, মিলেট, এগুলা সব ভালো ভালো খাবার। ধান, কুসুম ফুলের বীজ, সূর্যমুখীর বীজ, আর হচ্ছে গুজি তিল, মিলেট, এগুলা। ককাটেলের যেই খাবার দিই আমি, ককাটেলকে যেই খাবার দিই, বাজিকাকেও আমি একই খাবার দিই, ভালো খাবারটাই দিই, কারণ আমার বাজিকা অনেকগুলো করে ডিম বাচ্চা করে। আর ব্রিডিং কোর্স ছাড়া, ব্রিডিং কোর্সের ভিডিও আমি একটা আলাদাভাবে দিব। ব্রিডিং কোর্স ছাড়া কখনোই পাঁচটা ছয়টা বাচ্চা ফুটানো সম্ভব না। আপনারা যদি সঠিক ব্রিডিং কোর্স করান, হ্যাঁ, তাহলেই পাঁচটা ছয়টা বাচ্চা ফুটবে। সঠিক ব্রিডিং কোর্স করালেই ফুটবে, তাছাড়া ফুটবে না। আপনি যেটা দেখতে পাচ্ছেন এই বক্সের ভিতরে আছে, এই বক্সে এখনও ডিম দেয় নাই, ডিম দিবে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা পুরাতন তারা তো জানেনই আমাদের Birds Lover three পরিবারে সবসময় গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া হয়। আর এই দেখতে পাচ্ছেন, সবাই মাশাআল্লাহ বলবেন, এত সুন্দর সুন্দর বাচ্চা, ঠিক আছে। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। চারটা বাচ্চা, একটা দুইটা তিনটা চারটা, চারটাকে অনেক সুন্দর খাওয়াইছে।
চোখ ফুটছে, দেখতে পাচ্ছেন দুইটা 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 বাচ্চার চোখ ফুটছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার পাখিদের জন্য, আপনাদের জন্য আমি দোয়া করব আপনাদের পাখিরা যেন এরকম সুন্দর সুন্দর ডিম বাচ্চা করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চা, চারটা বাচ্চা। তো এগুলাকে কিভাবে ককাটেল কিন্তু বাচ্চাদেরকে কম খাওয়ায়, ঠিক আছে। বাজিকা যেমন নিজে নিজেই বাচ্চাদেরকে ছোট থেকে একেবারে বড় করে একেবারে ওরা শিখে যায়, খাওয়া শিখে যায়, তখন আপনারা বিক্রি করেন বাজারে। আর ঠিক আছে, কিন্তু ককাটেল কিন্তু সেরকম না। ককাটেল বাচ্চা নিজে নিজে খাওয়াইতে পারে না ওর প্যারেন্টসরা। মানে যখন প্রথম ডিমটা ফুটে তখন আমি হাত দিয়ে খাওয়াই দিই। প্রথম ডিমটা যখন ফুটে, মানে একদম ছোটো বাচ্চা খাওয়াইতে পারতেছিল না, তো তখন আমরা আমি মানে হাত দিয়ে যেটা হলো নিউট্রি বার্ড যে খাবারটা আছে, নিউট্রি বার্ড সবচেয়ে জনপ্রিয়, যেটা সব ব্রিডাররাই ওই খাবারটা খাওয়ায়, তো ওটা আমি হাত দিয়ে এই যে পাইপ দিয়ে সিরিঞ্জ দিয়ে খাওয়াই দিচ্ছিলাম। তখন প্রথম বাচ্চাটা ওইভাবে খাওয়াইছি। তারপরে যখন আস্তে আস্তে বাচ্চাটা বড় হয় তখন দ্বিতীয় বাচ্চাটা যখন ফুটে, ডিম ফুটে, তখনও হাত দিয়ে খাওয়াইতে হয়েছে আমাকে। তারপরে এইভাবে আস্তে আস্তে যখন বড় হয় তখন আস্তে আস্তে ওরা মানে একেবারে ছোটো বাচ্চা ওরা খাওয়াইতে পারে না, একটু বড় হইলে ওরা খাওয়াইতে পারে। এখন যেমন ও ভালো খাওয়াচ্ছে, বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, তো এখন ওর মা বাবারাই খাওয়াইতে পারে। আর শুধু এই যে সিড মিক্স দিলে হবে না, সিড মিক্সগুলো কিন্তু বাচ্চাদেরকে খাওয়াইতে পারে না। এই যে সেদ্ধ ডিম এখানে দেখতে পাচ্ছেন, সেদ্ধ ডিম এভাবে কুচি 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 করে দিছি, সেদ্ধ ডিম আর বুট। বাচ্চা ফোটার পর বুট দিতে হবে অনেক পরিমাণে, মানে প্রচুর পরিমাণে বুট দিতে হবে, সেদ্ধ ডিম দিতে হবে। ককাটেলের ক্ষেত্রে, বাজিকার ক্ষেত্রে সেগুলো লাগে না। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সেদ্ধ, মানে আমি একটা সেদ্ধ ডিম দেই তিনজনকে, একটা সেদ্ধ ডিম তিন ভাগ করে তিনজন তিন জোড়া পাখিকে দিই। আর বুট দেই, এখানে ডাল আছে দেখতে পাচ্ছেন। সফট ফুড দিতে হবে বাচ্চা ফোটার পর, আর সফট ফুড যদি না দেন তাহলে বাচ্চাকে বাঁচাতে পারবেন না। এখন যেটা হচ্ছে কথা, হ্যাঁ, প্রতিদিন সকালে আমি একটু হ্যান্ড ফিডিং করে দিই চারটা বাচ্চাকেই। নিউট্রি বার্ড যেটা আছে ওটা আমি হ্যান্ড ফিডিং করে দিই চারটা বাচ্চাকেই। আর পুরা সারাদিন সারা রাত ওরা খাওয়ায়, ভালো খাওয়ায়। কিন্তু প্রতিদিন সকালে একটু খালি থাকে পেটটা, কারণ সকাল সকাল এগুলো ডিম শেষ হয়ে যায়, তারপর এই যে ছোলা শেষ হয়ে যায়, যেটা দেখতে পাচ্ছেন বুট, বুট আগের দিন পানিতে ভিজায় রাখি, আমি সব কিছু দেখাচ্ছি একটু পর। তো এই যে ডিম শেষ হয়ে যায়, ছোলা শেষ হয়ে যায়, ওই জন্য সকালে বাচ্চাগুলোর পেটগুলো খালি থাকে। তো সকালে আমি সিরিঞ্জ দিয়ে আমি হ্যান্ড ফিডিং করি।
আর হ্যান্ড ফিডিংয়ের ভিডিও আপনাকে আপনাদের আপনারা পায়ে যাবেন, আর একটু অপেক্ষা করুন, দুই তিন দিনের ভিতরেই আমি হ্যান্ড ফিডিংয়ের ভিডিওটা দিয়ে দিব। কালকে যখন ভিডিও করবো, খাওয়াবো, তখন ভিডিও করে রাখবো। আচ্ছা যাই হোক, তো সকালবেলা খালি থাকে, কারণ ডিম শেষ হয়ে যায়, সেদ্ধ ডিম আর ছোলাগুলো শেষ হয়ে যায়, সেই কারণে খালি থাকে। তখন সকালবেলা আমি সবাইকে হ্যান্ড ফিডিং করে দিই, এই ককাটেলের বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করে তারপর ছোলা দিয়ে দেই, আবার ডিম দিয়ে দেই, প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ দেই। তো এখন যেমন পরিশ্রম করবেন, খাটনি করবেন, তেমন ফল পাবেন, ঠিক আছে? যেমন বাজিকার একটা বাচ্চা আপনার বিক্রি হবে আড়াইশো টাকা, দুইশো টাকা, আর আপনার ককাটেলের একটা বাচ্চা বিক্রি হবে বারোশো, পনেরোশো, ঠিক আছে, সর্বনিম্ন এক হাজার। তো সেই হিসেবে আপনাদেরকে সেরকম খাবার দিতে হবে, সেদ্ধ ডিম দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেদ্ধ ডিম, ঠিক আছে, এখানে একটু পিঁপড়া ধরছে, এখানেও দেখতে পাচ্ছেন সেদ্ধ ডিম, ঠিক আছে। সেদ্ধ ডিম আর ছোলা দিতে হবে প্রতিটা বাচ্চাকে। তো এখানে দেখতে পাচ্ছেন একজন বের হয়েছে। সবাই দোয়া করবেন এদেরও যেন এবার সবগুলো বাচ্চা ফুটে। আর ব্রিডিং কোর্স, সঠিক ব্রিডিং কোর্স করাইতে হবে, তাহলেই ডিমের ভিতরে বাচ্চা মরবে না। যেমন আমি দুইবার ব্যর্থ হয়েছি, তো প্রথম দুইবার ফু বাচ্চা উঠাইতে পারি নাই, এই প্রথমবার আমার ককাটেলে বাচ্চা উঠলো, চারটা বাচ্চা আপনারা দেখতে পারলেন। আর হচ্ছে যেটা কথা, এখন এবারও এইবার এদেরও বাচ্চাগুলো উঠবে, এদেরও উঠবে ইনশাল্লাহ। বাচ্চাগুলো দেখে সবাই মাশাল্লাহ বলবেন। এখন আপনাদেরকে আমি বাজিকা পাখির ব্রিডিং প্রোগ্রেস দেখাবো বাজিগারের। তো বাজিগারেরও ব্রিডিং প্রোগ্রেস অনেক সুন্দর। এরা ডিমে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিটা দেখতে পাচ্ছেন ডিমে বসে আছে, ওই যে ডিম, ঠিক আছে, ওই যে ডিম দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে চারটার মতো ডিম আছে, ঠিক আছে। আর যেটা হচ্ছে কথা, খাবার কোয়ালিটি আমি ককাটেলকে যেটা দিই বাজিকাকেও সেটা দিই, সেই জন্য বাজিকার এত ভালো ব্রিডিং প্রোগ্রেস, ঠিক আছে। চীনা কাউন, গুজিতিল সব কিছুই থাকে আমার খাবারে। দেখেন আপনারা খাবারটা দেখেন একবার, মিলেট আছে, ঠিক আছে, মিলেট দেই, ক্যানারি দেই না কিন্তু, আপনারাও ক্যানারি দিবেন না। এখন বাজিকার আর হাঁড়িতে ডিম ফুটে, কিন্তু হাঁড়ির থেকে বক্সে বেশি ডিম বাচ্চা ভালো হয় আমার মতে। মানে হাঁড়িতেও ডিম ফুটে, কিন্তু হাঁড়িতে আপনি পর্যবেক্ষণ কম করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা বাচ্চা আছে। আর একটা জিনিস লক্ষ্য করেন, পাঁচটা বাচ্চার সাইজ কিন্তু একই রকম, আপনারা দেখতে পাচ্ছেন সাইজগুলো সব একই রকম, কারণ আমি বাচ্চা চেঞ্জ করে দিছি, ঠিক আছে। কিভাবে সেটা সেটা আপনাদেরকে বলি। এদের বাচ্চা এগুলা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এক বক্সে, মানে এখানে যতগুলো বাচ্চা ফুটছে সব বড় বাচ্চাগুলো এখানে রাখে দিছি, আর ছোটোগুলা আর একটা বক্সে দিয়ে দিছি। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ। সব লুটিনো, আমি সব লুটিনো পুষি, কারণ লুটিনোর চাহিদাটা একটু বেশি।
বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে পাঁচটা বাচ্চা আছে মাশাআল্লাহ। তো যাই হোক, এটা হলো আমার আট নাম্বার বক্স। তো ব্রিডিং কোর্স করাইলে সবগুলা ডিম ফুটে, ঠিক আছে? আর ব্রিডিং কোর্স করাবেন না, সবগুলা ডিম ফুটবে না। এখন ব্রিডিং কোর্সের ভিডিও একটা আলাদা ভিডিও আসবে কাল পরশুর ভিতরেই, সবাই একটু অপেক্ষা করবেন। আর ইনশাআল্লাহ এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের Birds Lover three পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা পুরাতন তারা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন। আর হচ্ছে এরকম উপকারী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন এবং Birds Lover three group Facebook গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আপনাদের সমস্যা আপনারা কমেন্ট করতে পারবেন বা আপনারা পোস্ট করতে পারবেন, আপনাদের সমস্যার সাথে সাথেই সমাধান করা হবে। দেখতে পাচ্ছেন ব্রিডিং কল করতেছে ককাটেলটা, এটা ডিম দিবে কয়েকদিনের ভিতরেই, ঠিক আছে? আর ওখানে একটা আছে। আর এরা তো বক্সের ভিতরেই থাকে বাচ্চাদের সাথে। তো এখন আপনারা আপনাদেরকে আমি দেখাইলাম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা দেখলেন। বাজরিগার বাচ্চা এখানে পাঁচটা আছে, আর এখানে ডিম আছে, আর এখানেও পাঁচটা, সবগুলোতেই পাঁচটা পাঁচটা। কারণ আর সাইজগুলো তো দেখলেন সবগুলার একই সাইজের। কারণ হচ্ছে এগুলো যখন ডিমগুলো ফুটছে, ফুটার পর আমি যেটা সবগুলো ডিম ফুটার পর যেটা সবগুলো বড় বাচ্চাগুলো, বড় বাচ্চার চাপে কিন্তু ছোটো বাচ্চাগুলো কিন্তু মারা যায়। তো সেই জন্য ছোটো বাচ্চাগুলো একটা বক্সে দিয়ে দিয়েছি, সব বক্স একটা বক্সে সব ছোটো বাচ্চা রাখছি, আর একটা বক্সে সব বড় বাচ্চাগুলো দিয়ে দিছি। তাহলে সবগুলো সমান সমান, তাহলে সবগুলো একসাথে বড় হবে, আর হলো বাচ্চা সবগুলোই আমার বাঁচবে। আর হাঁড়িতেও বাজিকা পাখি সব ভালো ডিম বাচ্চা করে, কিন্তু হাঁড়িতে এইভাবে বারবার খোলা খুলি মানে আমার পর্যবেক্ষণ করাটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য আমার কাছে বক্স বেশি ভালো লাগে, কারণ বক্সে এই যে ছিটকিনি খুলে সাথে সাথে দেখা যায়, সাথে সাথে বাচ্চা চেঞ্জ করা যায়, ডিম চেঞ্জ করা যায়, ঠিক আছে? একখানকার বাচ্চা আর এক বক্সে দেওয়া যায়, এটা হলো একটা সুবিধা বক্সে। তো আপনারাও বক্সে ডিম বাচ্চা করবেন, একটু ধৈর্য ধরে রাখতে হবে, ব্রিডিং কোর্স করাইতে হবে, ভালো খাবার দিতে হবে, তাহলেই এরকম আমার মতো বেশি বেশি সবগুলা বক্সে পাঁচটা ছটা করে বাচ্চা পাবেন। তো এখন আমরা আর একটা বক্সে দেখব। এটা তো মাশাআল্লাহ অনেকগুলা বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা বাচ্চা, ঠিক আছে? তিনটা বাচ্চা দুইটা ডিম, তিন চার পাঁচ, এখানেও পাঁচটা। এখানে বাচ্চাগুলো ছোট ছোট, কারণ একটা বাচ্চা কিন্তু বড় ছিল, বড় বাচ্চাটা আমি এই বক্সে দিয়ে দিছি, আর ছোটোগুলো এখানে রাখছি যেন সবগুলো বাচ্চাই বাঁচে। আর বড় বাচ্চা ছোট বাচ্চা একই বক্সে থাকলে বড় বাচ্চার পায়ের চাপে কিন্তু ছোট বাচ্চাগুলো মারা যায়। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানেও পাঁচটা বাচ্চা, ঠিক আছে? এই দেখেন সবগুলো একই সাইজের বাচ্চা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানেও পাঁচটা বাচ্চা, ঠিক আছে? এখানে পাঁচটা বাচ্চা, পাঁচ নাম্বার বক্সে পাঁচটা বাচ্চা, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবে।
দেখেন বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? মাশাআল্লাহ, কত সুন্দর করে ফিট করাচ্ছে, মাশাআল্লাহ বলবেন সবাই। তো পাঁচ নাম্বার বক্সে, পাঁচ নাম্বার বক্স দেখতে পাচ্ছেন, ওখানে পাঁচটা বাচ্চা। আট নাম্বার বক্সেও পাঁচটা বাচ্চা। এক নাম্বার বক্সে তিনটা বাচ্চা, দুইটা ডিম। ইনশাল্লাহ ওই দুইটা ডিমও ফুটবে, সবাই দোয়া রাখবেন। আর এখন তিন নাম্বার বক্সে আপনাদেরকে দেখাইতে যাচ্ছি। তো তিন নাম্বার বক্সে তিনটা বাচ্চা, দুইটা ডিম দেখতে পাচ্ছেন, ওই দুইটা ডিমও ফুটবে ইনশাল্লাহ। আমি একটু বাচ্চাগুলো ঠিক করে দিলাম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে তিনটা বাচ্চা, দুইটা ডিম, ইনশাল্লাহ বাকি ডিমগুলো ফুটবে। এই পাখিটা কেন জানি বাচ্চাগুলোকে একটু কম খাওয়াচ্ছে, ফিট করাচ্ছে কম। এই পাখিটা বাচ্চাগুলা পেটে খাবার নাই তেমন একটা। তো যাই হোক, আশা করি বাচ্চাগুলা পেটে একটু খাবার কম আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন বাকি দুইটা ডিমও যেন ফুটে। আর যাই হোক, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, ঠিক আছে? পাখির বাচ্চা দেখলে মাশাল্লাহ বলবেন, ঠিক আছে? মাশাল্লাহ বলতে হয়। তো যাই হোক, এখন শুধু দুইটা দুইটা চারটা ডিম ফোটা বাকি। তো এই চারটা ডিম ফুটলে আমার পাঁচ, এখানেও পাঁচটা বাচ্চা হয়ে যাবে, সবগুলোতে পাঁচটা বাচ্চা হয়ে যাবে। তো পাঁচ দশ বিশটা বাচ্চা হবে বাজরিকার, দুই দুই চারটা ডিম ফুটলে। আর এই বক্স ওই বক্সে তো পাঁচটা পাঁচটা বাচ্চা আছে। তো ভিডিও আজকে আপডেট দেখলেন, সবাইকে ছোলা দিচ্ছি আর ডিম দিচ্ছি, ডিম চূর্ণ করে দিচ্ছি, একেবারে গুঁড়া গুঁড়া করে দিচ্ছি ডিমগুলা। হ্যাঁ, এগুলো কিন্তু ডিম, আর ডিম দিলে একটু পিঁপড়া হবেই।
হ্যাঁ, তো ভিডিও শেষ করার আগে আরেকবার আপনাদেরকে একটু ককাটেলের বেবিগুলো দেখাই নেই, ঠিক আছে? আপনাদের Birds Lover three পরিবারের নতুন সদস্য, তো দেখতেই পারলেন। এগুলা হাটেও বিক্রি করব, ঠিক আছে, আর দোকানেও বিক্রি করতে পারবো। এই যে কত সুন্দর প্যারেন্টসগুলো দেখছেন, লুটিনো পাল যেটা, ওটা ওটা হলো মেল আর এটা হলো ফিমেল সামনেরটা। আর দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে কত সুন্দর খাওয়াইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা বাচ্চার চোখ ফুটছে এবং বাচ্চাগুলোর হেলথ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। ও ওয়া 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 খাওয়াচ্ছে বাচ্চাদেরকে, দেখতে পাচ্ছেন এত সুন্দর সিনারি আপনারা দেখতে পাচ্ছেন, বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। যাই হোক মাশাআল্লাহ, সব লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল পুষবেন, লাভবান হবেন, ঠিক আছে? একটা বাচ্চা আপনারা পনেরোশো টাকা তেরোশো টাকা করে বিক্রি করতে পারবেন। একটা বাচ্চা পনেরোশো পনেরোশো তো বিক্রি করতে পারবেন। আর যদি দোকানে দেন, পাখির দোকানে দোকানদারদেরকে দেন, তাহলে দোকানদারগুলা বারোশো করে দিবে একটা বাচ্চা, কোনো দোকানদার এক হাজার করে দিবে। এক হাজারের নিচে কেউ দিবে না, সর্বনিম্ন এক হাজার আর সর্বোচ্চ পিস পনেরোশো, ঠিক আছে? আমি সৈয়দপুরে ঢালাপির হাট আছে আমাদের বড় হাট, আমি ঢালাপির হাটেও বিক্রি করি, আবার দোকানদারদেরকেও দেই, ঠিক আছে? যখন যেটা পাই তখন তাকে দেই। বাজিগার সাইজগুলো দেখেন, একদম বিগ সাইজের বাজিগার আপনারা দেখতে পাচ্ছেন। আর গ্রিড দিবেন পাখিকে, grid grid must be, grid দিতে হবে পাখিকে, ঠিক আছে? পাখিকে গ্রিড দিতে হবে। আপনি দেখেন প্রতিটা খাঁচায় গ্রিড ক্যাটেল ফিশবোন, প্রতিটা খাঁচায় গ্রিড আর ক্যাটেল ফিশবোন থাকবেই। তো দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে যেটা আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে নিউট্রি বার্ড আপনাদেরকে কিনতে হবে ককাটেল পুষার সময়। ককাটেল যারা যারা পুষতে চাচ্ছেন তারা অবশ্যই নিউট্রি বার্ড কিনে নেবেন আগে, পুষার আগে, কারণ বাচ্চা ফোটার পর আপনাকে খাওয়াইতে হবে, ঠিক আছে? ককাট বাজিকা যেমন একা একাই সবগুলো বাচ্চাকে বড় করে, কিন্তু ককাটেল কিন্তু পারে না। ককাটেল বাচ্চাকে কম খাওয়া, আপনাকে প্রতিদিন সকালে আপনাকে একবার ফিড করাইতে হবে, আর ডিম ছোলা দিয়ে রাখবেন, ওরা সারাদিন ফিড করাবে, ঠিক আছে? তো এইভাবে। তো নেক্সট ভিডিও আসবে হলো ব্রিডিং কোর্স। হ্যাঁ, এদের আর এদের ব্রিডিং কোর্স চলতেছে, কারণ এদের এখানে ডিম দিবে এরা, আর এদের তো বাচ্চা ফুটছে, এদের ব্রিডিং কোর্স অফ আছে। বাচ্চাগুলো যখন আলাদা করবো তখন আবার ব্রিডিং কোর্স চালু হবে।
আর ব্রিডিং কোর্স করাইলেই সবগুলো ডিম জমে। ব্রিডিং কোর্স ছাড়া যদি ডিম বাচ্চা করাইতে চান তাহলে পাখি অসুস্থ হয়ে যাবে, আর মাদার পাখি যেগুলো হলো ব্রিডার পেয়ার, ওগুলো পাখি অসুস্থ হয়ে যাবে, ঠিক আছে? ঘন ঘন ডিম বাচ্চা করাইলে। আর ঘন ঘন ডিম বাচ্চা করানোর জন্য ব্রিডিং কোর্স করাইলে পাখিগুলো সুস্থ থাকবে এবং ডিমের ভিতরে বাচ্চা মারা যাবে না। সেই ভিডিওটা নেক্সট ভিডিও আসবে, নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। আর নেক্সট ভিডিও থাকবে কীভাবে হ্যান্ড ফিডিং করাচ্ছি আমি প্রতিদিন সকালে নিউট্রিবার্ড, ওইটাও নেক্সট ভিডিও আসবে, সবাই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম এবং বিদায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেলটা। সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়। সবাই ভালো থাকবেন এবং পাখির বাচ্চা দেখার পর সবাই মাশাআল্লাহ বলবেন, যেন আরও বেশি বেশি ডিম বাচ্চা হয় আমার পাখির। আপনাদের জন্য দোয়া থাকবে এবং সবাই সাবস্ক্রাইব করে আমাদের birds lover three পরিবারের সদস্য হয়ে যাবেন। আর সবাই অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং Birds Lover three group, Facebook group, Facebook গ্রুপে সবাই অ্যাড হয়ে যাবেন। ওখানে আপনাদের আপনাদেরই উপকার হবে, আপনাদের যে কোনো সমস্যার জন্য আপনারা পোস্ট করতে পারবেন এবং আপনাদের পাখি কিনতেও পারবেন ফেসবুক পেজ birds lover three থেকে এবং আপনাদের পাখি বিক্রিও করতে পারবেন। তো সবার কাছ থেকে বিদায়। অনেক দিন পর ভিডিও দিলাম, আর সবাই আগের মতোই সাপোর্ট করবেন এবং রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে ভিডিও পর্যন্তই।